22 বছরের অপেক্ষা, 2003 সালের পর ভারতের বিপক্ষে জয় দেখেনি বাংলাদেশ। সময় বদলেছে, বদলেছে দল, কিন্তু বদলায়নি ভারতের বিপক্ষে জয়ের সেই তৃষ্ণা। এবার সেই অপেক্ষা কি শেষ হতে যাচ্ছে? মাঠে এক নতুন শক্তি, দুই নতুন লড়াকু তারকা হামজা ও শমিত সোম। শমিত সোম জাতীয় দলের হয়ে খেলেছেন চারটি ম্যাচ, কিন্তু দুর্ভাগ্য, এখনও জয়ের স্বাদ পাননি। তবু হার মানেননি, মাথা উঁচু করে লড়ে গেছেন প্রতিটি বল, প্রতিটি মিনিট। 18ই নভেম্বর বড় ম্যাচ, বাংলাদেশ বনাম ভারত। এই ম্যাচের আগেই শমিত সোম ছুড়ে দিলেন হুঙ্কার, এবার ইতিহাস বদলাবে, এবার আমরাই জিতব, ভারতকে হারিয়ে ফিরব আমরা, এটাই আমার লক্ষ্য। শমিত জানেন, এটা শুধু একটা ম্যাচ নয়, এটা 22 বছরের অপেক্ষা ভাঙার লড়াই। এটা লাখো সমর্থকের হৃদয়ের চিৎকার, বাংলাদেশ ফুটবলের বদলে যাওয়া চেহারা দেখানোর সবচেয়ে বড় সুযোগ। 22 বছরের অপেক্ষার প্রহর কি শেষ হবে? বাংলাদেশ কি পারবে ভারতের দেয়াল ভাঙতে? সব প্রশ্নের উত্তর মিলবে 18ই নভেম্বর।